প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয় বলেছিলেন, যদি পরীক্ষার প্রশ্নফাঁসের কোনো আলামত পাওয়া যায় তাহলে তিনি পরীক্ষাটা বাতিল করবেন। শত শত আলামত পাওয়া গিয়েছে। এই পরীক্ষা বাতিল না করে প্রাথমিক অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা গতকালকে বলেছে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পরীক্ষা স্বচ্ছ হয়েছে। এই ঘটনার তীব্র প্রতিবাদে আমরা এখানে এসেছি। এখন আমাদের দাবি হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই নয় তারিখের প্রশ্নফাঁসের পরীক্ষা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব। দুই নম্বর দাবি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যে সচিব এবং গবেষণা কর্মকর্তা এবং এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়কে পদত্যাগ করতে হবে, কারণ তাদের কারণেই প্রশ্নফাঁস হচ্ছে। কেননা তারা কিভাবে বলে যে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পরীক্ষা স্বচ্ছ হয়েছে, অথচ মিডিয়া ভাইদের মাধ্যমে সারা বাংলা সারা বিশ্ব দেখেছে শত শত প্রশ্নফাঁস হয়েছে। এমনও রয়েছে আমাদের জামালপুরের এক ছেলে শুধু রোল নাম্বার ফিল আপ করে শূন্য খাতা জমা দিয়ে আসছে, কন্ট্যাক্ট হয়ে গেছে। এবং কি পরীক্ষার হলে মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়া হয়েছে। আমাদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছিল আগের দিন রাতে যে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে, কিন্তু আমি আনোয়ার মাইমেশে আনন্দমোহন কলেজে পরীক্ষা দিয়েছি, সেখানে গিয়ে দেখি একটা পুলিশও নাই। আমি মোবাইল রেখে গিয়েছি বাহিরে, আমি রঙিন অ্যাডমিট কার্ড নিয়ে গিয়েছি, অরিজিনাল আইডি কার্ড নিয়ে গিয়ে দেখি পরীক্ষার হলে অনেকে মোবাইল নিয়ে ঢুকেছে, বই নিয়ে ঢুকেছে। কেন এগুলো হচ্ছে? আমাদের কি বোকার স্বর্গে পাঠিয়ে দিয়ে তারা এভাবে দুর্নীতি করে কোটি কোটি টাকা অর্জন করে চাকরি দেবে, আর আমরা এই জুলাই বিপ্লবীরা, যাদের রক্ত দিয়ে জুলাই আন্দোলন হয়েছে, যাদের রক্ত দিয়ে স্বৈরাচার পতন হয়েছে, তারা কি বসে থাকবো? এখনো স্বৈরাচার বাংলাদেশে রয়েছে। যদি না থাকে, এই যে প্রশ্নফাঁস হচ্ছে আপনারা দেখছেন, এই যে খাদ্যের প্রশ্নফাঁস হয়েছে, উনপঞ্চাশের বিসিএস পরীক্ষার হল কন্ট্যাক্ট হয়েছে, আপনারা দেখেছেন। এগুলোর বিরুদ্ধে আমার সমন্বয়ক ভাইদের কোনো ভূমিকা নাই কেন আমি জানতে চাই। এর থেকে সমন্বয়ক ভাইরা জড়িত কিনা আমি জানতে চাই। আমি সারজিৎ, হাসনাত, আসিফ নাহিদ সহ সকলকে জানতে চাই, ভাই মেধাবীদের মুক্তির জন্য তোমরা আজ ক্ষমতা পেয়েছ, সেই মেধাবীদের মুক্তির জন্য তোমরা কি করেছ এবং তোমরা কি করবা তার স্পষ্ট বিবৃতি হয় মিডিয়ার মাধ্যমে, না হয় তোমরা আমাদের এখানে এসে বলে দেবা। আমরা এখানে এসেছি, যতক্ষণ পর্যন্ত এই নয় তারিখে পরীক্ষা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। প্রয়োজনে রাজপথ ব্লক করব, আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে, জেলা থেকে উপজেলায় যাবে। আর দুই নম্বর দাবি, এই ডিজি মহোদয়কে পদত্যাগ করতে হবে, সচিবকে পদত্যাগ পদত্যাগ করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে, আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, বুয়েটের মাধ্যমে যত নিয়োগ নিয়োগ প্রশ্ন প্রণয়ন করা হয়েছে সকল প্রশ্ন ফাঁস হয়েছে। আমরা বুয়েটের মাধ্যমে কোনো প্রশ্নপত্র চাই না। আমরা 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 বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক অথবা অন্য কোনো স্বচ্ছ প্রতিষ্ঠান কর্তৃক আমরা প্রশ্নপত্র প্রণয়ন করে বিভাগীয় পর্যায়ে অর্থাৎ ঢাকা ঢাকা বিভাগে আমরা পরীক্ষা চাই।
তার দায়িত্ব থেকে
কেননা জেলা পর্যায়ে যতবার পরীক্ষা হয়েছে ততবার দুর্নীতি হয়েছে।
ঠিক ঠিক
আমরা আগেই বলেছিলাম আমরা আগেই বলেছিলাম কাব্যের প্রশ্ন যখন ফাঁস হয় আমরা বলেছিলাম যে বিভাগের একটি পরীক্ষা সরকার কন্ট্রোল করতে পারে না, প্রশাসন কন্ট্রোল করতে পারে না। চৌষট্টি জেলায় যখন পরীক্ষা হবে তখন সরকার কিভাবে কন্ট্রোল করতে পারবে? আমাদেরকে ভুল দিয়েছিল একশো চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে, কানের ভিতরে টর্চ লাইট দিয়ে চেক করা হবে। কোথায় চেক করা হলো ডিভাইস?
শত শত ডিভাইস, কোনো চেক করা হয় না, কোনো চেক করা হয় না।
কোনো চেক করা হয়নি। কেন কেন করা হয়নি?
আমাদের টাকা দিয়ে পরীক্ষা দিয়ে, আমরা আমাদের টাকা দিয়ে পরীক্ষা দেই, সেখানে কোনো গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি থাকে না, কারো চার্জ করার মতো, কোনো স্টুডেন্টকে চার্জ করার মতো কোনো ব্যক্তি থাকে না। তাহলে আমাদের টাকা দিয়ে পরীক্ষা দেওয়ার পরে দায়িত্বশীল কোনো ব্যক্তি না থাকা সত্ত্বেও ডিভাইস নিয়ে কিভাবে ভিতরে ঢোকে? এখন প্রশ্ন ওঠে একটাই, এই ডিজি মহোদয় তাহলে এটার সাথে জড়িত আছে, হান্ড্রেড পার্সেন্ট জড়িত।
হান্ড্রেড পার্সেন্ট জড়িত।
না হলে যত ডিজি মহোদয় আছে, যত মন্ত্রণালয়ের দায়িত্ব যারা আছে, তারা যখন নিয়োগ দেয় তারা নিয়োগের সাথে বলে দেখ যে আমরা নিয়োগ দিলাম, তোমরা নিয়োগে অংশগ্রহণ করো, তারপরে পনেরো লাখ টাকা নিয়ে পরীক্ষা নাও, আমরা কোনো পরীক্ষা নেব না, পনেরো লাখ টাকা দিলে তোমাদেরকে নিয়োগ দিব, এটা করে দেখ, তাহলে তো আমরা পরীক্ষা অংশগ্রহণ করে নেবো।
আর একটা বিষয়, আপনারা মিডিয়া বাইরে অনেকে প্রশ্ন করেন যে ডিভাইস কি প্রশ্ন ফাঁসের মাধ্যমে হয় কিনা।
বারবার
ডিভাইসটা হচ্ছে প্রশ্ন প্রশ্ন ফাঁসের এবং ডিভাইস একই কথা, কারণ প্রশ্নটা যখন বাহিরে যাবে তখন এই প্রশ্নের উত্তরগুলো কারেকশন করে বাহির থেকে উত্তরগুলো বলে দিবে। এভাবে বলে দেয় একের এ, দুইয়ের ডি, তিনের সি, চারের বি। তখন একজন পরীক্ষার্থীর পাঁচ মিনিট লাগে না নব্বইটা প্রশ্ন কারেকশন করতে, নব্বইটা বৃত্ত করতে পাঁচ মিনিট লাগে না।
ঠিক ঠিক
আর ওর ডিভাইস পার্টি যারা এভাবে প্রশ্নের উত্তর বলে দেয় তাদের একটা নাম্বারের সাথে কমপক্ষে এক হাজার নাম্বার কানেক্ট করা থাকে। এক হাজার ডিভাইসে ওই ডিভাইসের ভিতর যে সিমটা ঢুকানো থাকে এই সিমে আর কোনো নাম্বারের সাথে কন্ট্যাক্ট থাকে না। এই সিমটা থাকে একদম নিউ একটা সিম, এই সিমটা থাকে একেবারে নিউ একটি সিম। এই সিমে একমাত্র যে প্রশ্ন পাবে কন্ট্যাক্ট করেছে তার নাম্বারের সাথে কন্ট্যাক্ট থাকে। অর্থাৎ at a time at a time হাজার হাজার শিক্ষার্থীকে প্রশ্নের উত্তর বলে দেওয়া হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে। তো এটাকে প্রশ্ন ফাঁস না? ডিভাইস পার্টি, ডিভাইস জালিয়াতি মানে প্রশ্ন ফাঁস জালিয়াতি, আর ডিভাইস বা প্রশ্নফাঁস জালিয়াতি মানেই টাকার কন্ট্যাক্ট, আর টাকার কন্ট্যাক্ট মানেই এ টাকার বাঘ এই অধিদপ্তর পেয়েছে, আর অধিদপ্তর পেয়েছে মানে সচিব পেয়েছে, সচিব পেয়েছে মানে উপদেষ্টারা পেয়েছে, উপদেষ্টারা পেয়েছে মানে আমার সমন্বয়ক ভাইরা পেয়েছে। যদি এই দুর্নীতির টাকার বাঘ সমন্বয়ক ভাইরা না পেয়ে থাকে এখন পর্যন্ত তারা কোনো মুখ খুলছে না, তার কারণ কি আমরা জানতে চাই।
ঠিক।
ধন্যবাদ।
Channel M one.